আল্লাহর নবীর সাহাবী উসমান বলেন, দেরি হয়ে গেছে, আমি খুব দ্রুত নামাজে চলে এসেছি, মসজিদে চলে এসেছি, শুধু উজু পড়েই মসজিদে চলে এসেছি, শুধু উজু পড়ে। উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওয়াল উযু আয়দান, শুধু উজু? সুবহানাল্লাহ বলেন। বললেন, দেরি করে তো আইলায়ও, তাও শুধু উজু পড়াইছো, গোসল করলা না? সুবহানাল্লাহ। ওই দেখেন মসজিদের সামনে পুরো মসজিদ ভর্তি মানুষ। ওয়াল উযু আইদান, শুধু উজু পড়ে এসেছো। জুমার দিন গোসল করা সুন্নাত মুস্তাহাব। আল্লাহর হাবিব বলেন, কোন মানুষ যদি জুমার দিন সুন্দর করে গোসল করে আর দ্রুত যদি আল্লাহর ঘর মসজিদের দিকে রওনা হয়, আল্লাহর নবী বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক তার প্রতিটি কদমে কদমে এক বছরের রোজার সওয়াব দান করেন। আল্লাহর হাবিব বলেন, প্রতিটি কদমে কদমে শবে কদরের ইবাদতের সমান সওয়াব দেওয়া হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি জুমার দিন সুন্দরভাবে উযু করে, গোসল করে, খুশবু ব্যবহার করে সকাল সকাল মসজিদে যায়, আল্লাহর নবীজি বলেন, তার জীবনের সমূহ গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, এরা এদের বুঝ কম, এরা বুঝে না, জাহান্নাম থেকে বাঁচাতে হবে তো। আমি ওই ব্যক্তির মতো যে ব্যক্তি পোকাগুলোকে জাহান্নামের স্বাভাবিক আগুনের বোমার বাতির চতুর্দিকে যেমন পোকাগুলো ভিড় জমায়, এরা জানে না পরিণাম কি হবে, শেষ পরিণতি কি হবে তাদের জানা নাই। আমিও আমার উম্মতকে এমন পরিস্থিতিতে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য সর্বশক্তি আমি ব্যয় করি। তো নবীজি তার দাওয়াতের মেহনতে উম্মতকে এভাবেই জাহান্নাম থেকে বাঁচানোর জন্য চেষ্টা করেছেন। কত মানুষের বিরাগভাজন হয়েছেন, কত মানুষ নবীজির এই কল্যাণকামিতাকে অন্য চোখে দেখেছে। এই সমাজে কত মানুষ আপনার ভুল ধরিয়ে দিবে, আপনি মানবেন না, আপনি বরং অসন্তুষ্ট হবেন, কেন সে আমার ভুল ধরিয়ে দিল। কিন্তু কত মানুষ আপনার ভুল ধরিয়ে দেয় যেন আপনি আগামীতে লজ্জা না পান। ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ রাসূল বলেন, আল মুমিনু লিল মুমিনি কাল মিরআ, এক মুমিন আরেক মুমিনের জন্য আয়নার মতো। কার মতো? আয়নার মতো। আমার জীবনে কত ভুল আছে, আমাদের বড়রা আমাদেরকে সংশোধন করেন। আমাদের বড়রা বলেন আপনার এখানে ভুল আছে, আপনি এভাবে করিয়েন এভাবে করিয়েন, আমরা সাদরে গ্রহণ করি। বাকি মন আমারও আছে, আমারও মন বলে মানিস না, তো মন তো আমাদের সকলেরই আছে। মানুষ ভুল ধরে দিলে অনেক সময় রাগ উঠে। রসুল বলছেন রাগ করিও না, আল মুমিনু লিল মুমিনি কাল মিরআ, এক মুমিন আর এক মুমিনের জন্য কার মতো? আয়নার মতো। কার মতো? আমরা ঘর থেকে বের হওয়ার আগে আয়না দেখি না কেন? দেখি কোনো সময় সমস্যা আসেনি মুখে, কাপড়ে হঠাৎ দেখা যায় গুতাম খোলা, গুতাম আমরা লাগাই, দেখা যায় টুপি বাঁকা, টুপি সোজা করি, দেখা যায় যে কিরিম তুলে লাগাইছিল, ওবায়দি বাইর হইছে, ওবায়দি বাইর হইছে, তখন আর মহিলারা তো মাশাআল্লাহ মেকআপ যে করে, দেখে এই রে এখানে এখানে বেশি হয়ে গেছে, একটু কমায় দে, মানে সকলেই লজ্জা থেকে বাঁচার জন্য আয়না দেখে। তো আয়নায় যে আমার এত ভুল ধরাইয়া দিল, আজ পর্যন্ত কেউ আয়না বাংশ নিয়ে রাগ করিয়া বলে, আয়না তোমার এত বড় সাহস, তুমি আমার ভুল ধরিয়া দিছো, তোমার আর রাখতাম না আমার ঘরে না। সবাই বরং খুশি হন, আচ্ছা আয়না দেখার কারণে আমি লজ্জা থেকে বাঁচলাম। নতুবা তো ঘর থেকে বের হয়ে গেলে মানুষ হাতের ইশারায় বলতো, ওই দেখ আইসে বেবাট। তো বাঁচলাম যে আমি লজ্জা থেকে বাঁচলাম। একজন মুমিন যদি আপনার কোনো ভুল ধরিয়ে দেয়, খুশি হওয়া দরকার। তবে হ্যাঁ, এখানে ভুল যিনি ধরবেন তার জন্য এখানে উপদেশ আছে। আয়না যেভাবে যার ভুল তার এই বলে, অন্য কাউকে বলে না। নাকি আয়নায় আজ পর্যন্ত কোনো মানুষের গিয়া কইছে এই হুঞ্চতনি অমুকের এই ভুল আছে? না, কাউকেই বলে নাই, শুধু আপনাকেই বলছে। এজন্য যদি কারো ভুল হয় তো যার ভুল আপনি তাকেই বলবেন, শুধু গোপনে বলবেন, নিবৃতে বলবেন, নীরবে বলবেন, ইনশাআল্লাহ সে সংশোধন হয়ে যাবে।
আর আপনি যদি এটা না করে একবারে ভরা মজলিসে তার ভুলের কথা বলেন, তো সংশোধনের পরিবর্তে আরো সে জিদ্দি হইব। এটাও আমাদেরকে মনে রাখতে হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোনো মানুষ যদি কোনো বৈঠকে, কোনো মজলিসে বেশি মানুষের সামনে কারো ভুলের কথা বলে, তো বুঝিয়েন সে সংশোধনের জন্য বলছে না, সে লজ্জা দেওয়ার জন্য বলছে। এজন্য বড় মজলিসে কারো ভুল ধরে তাকে লজ্জিত করতে নাই। ভুল তো আছেই মানুষের, ভাই মানুষই তো, মাতুন না, আমি তো মানুষ, আপনিও তো মানুষ, ভুল থাকতেই তো পারে। এজন্য ভুল ধরতে হলেও খুব গোপনে, নীরবে, নিবৃতে ভুল বলা দরকার। শোনো, একটা জিনিস না বলে পারছি না, সবার সামনে বলা যাবে না, এটা একটু সমাধান করলে ভালো হয়। সুবহানাল্লাহ। আবার অনেক সময় অনেক ব্যাপার স্যাপার যেটা ভুল না, মনে করেন উত্তম অনুত্তমের একটা ব্যাপার স্যাপার আছে, এগুলো বাকিদেরকে শেখানোর জন্য আপনি বড় মজলিসেও বলতে পারেন। একদিন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দিচ্ছেন, জুমার খুতবা। তো উমর খলিফাতুল মুসলিমিন, উনি জুমার নামাজ পড়াচ্ছেন, জুমার খুতবা দিচ্ছেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পরে আসলেন, জিজ্ঞাসা করলেন এখন আওয়ার টাইম নেই। সুবহানাল্লাহ। পুরা মসজিদ মসজিদ ভর্তি মানুষ, একদিকে ওমর আর একদিকে উসমান। এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা আমিরুল মুমিনিন, এরপরে উসমানও আমিরুল মুমিনিন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দুই মেয়ের দামাদ, সুবহানাল্লাহ, দুই মেয়ের স্বামী, জিন্নুরাইন, কত মর্যাদা, কত দানবী, কত কিছু করেছেন নবীর যুগে। পানির ব্যবস্থা ছিল না মদিনায়, উনি কুয়া কুয়া কূপ কিনে আল্লাহর জন্য কিয়ামত পর্যন্ত ওয়াকফ করে দিয়েছে। এত অবদান উনার পুরা মদিনাবাসীর উপর। উমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, এত দেরিতে কেন আসলেন? আল্লাহর নবীর সাহাবী উসমান বলেন, দেরি হয়ে গেছে, আমি খুব দ্রুত নামাজে চলে এসেছি, মসজিদে চলে এসেছি, শুধু উজু পড়েই মসজিদে চলে এসেছি, শুধু উজু পড়ে।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওয়াল wudu'u আয়দান, শুধু উযু? সুবহানাল্লাহ বলেন। বললেন, দেরি করে তো আইলায়ও, তাও শুধু উযু পড়াইছো, গোসল করলা না? সুবহানাল্লাহ। ওই দেখেন মসজিদের সামনে পুরো মসজিদ ভর্তি মানুষ। ওয়াল wudu'u আয়দান, শুধু উযু পড়ে এসেছো? জুমার দিন গোসল করা সুন্নাত মুস্তাহাব। আল্লাহর হাবিব বলেন, কোন মানুষ যদি জুমার দিন সুন্দর করে গোসল করে আর দ্রুত যদি আল্লাহর ঘর মসজিদের দিকে রওনা হয়, আল্লাহর নবী বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক তার প্রতিটি কদমে কদমে এক বছরের রোজার সওয়াব দান করেন। আল্লাহর হাবিব বলেন, প্রতিটি কদমে কদমে শবে কদরের ইবাদতের সমান সওয়াব দেওয়া হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি জুমার দিন সুন্দরভাবে উযু করে, গোসল করে, খুশবু ব্যবহার করে সকাল সকাল মসজিদে যায়, আল্লাহর নবীজি বলেন তার জীবনের সমূহ গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। ওমর বললেন, বল ওযু হয়ে যা, খালি ওযু পড়ছে? জি, সময় পাইছি না। সুবহানাল্লাহ। তো এখানে সকলকে দেখায় দিলেন যে দেখো, জুমার দিন যেন গোসল কমপক্ষে মিস না হয়। উনি উজু পরে এসেছেন, ঠিক আছে, এটা উত্তম ছিল গোসল করে আসবেন। তো এমন কোনো ব্যাপার স্যাপার যদি হয়, ঠিক আছে, এটা আপনি বলতে পারেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা একদিন দুইজনের মধ্যে তর্ক হয়ে গেল। মুরব্বীদের মধ্যে মাঝে মধ্যে তর্ক হয়ে যায়, হয়নি? মুরব্বীদের মাঝেও তর্ক হয়ে যায়। মনে করেন দুজনই আমাদের মুরব্বী, দুজনই আমাদের মসজিদের, আমাদের পঞ্চায়েতের মুরব্বী, দুজনই সভাপতি, একজন সভাপতি আর একজন সহসভাপতি, দুজনই আমাদের মুরব্বী, একজন বড় ভাই, একজন মাইজম ভাই। আমরা ছোট মাপ ছোট ভাই আইন, বড় ভাই এবং মাইজম ভাইয়ের মধ্যে মাঝে মধ্যে তর্ক হয়ে যেতে পারে।
দুইজন মুরব্বীর মধ্যেও তর্ক হয়ে যেতে পারে। আল্লাহর নবীর সাহাবীদের মধ্য থেকে একদিকে আবু বকর, একদিকে ওমর, দুজনই আমাদের জন্য বড়। শুধু আমাদের জন্য নয়, সমস্ত সাহাবীদের জন্যই বড়। আল্লাহর নবীর সাহাবীদের মধ্য থেকে সবার চাইতে বেশি সম্মানী আবু বকর, এরপরই যারা সম্মান উনি হচ্ছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা, এরপরে যারা সম্মান উনি হচ্ছেন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে যার সম্মান আলী মুর্তজা। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওনার দুইজন সাহাবী আবু বকর এবং ওমর, এই দুইজন এমন একটা পর্যায়ে ছিলেন, আল্লাহর নবী বিশ্ব নবীজি বারবার আবু বকর এবং ওমরের নাম নিতেন, বারবার আবু বকর এবং ওমরের নাম নিতেন। বিষয়টা কেমনে বোঝাই? মনে করেন এই সমাজের মধ্যে অনেক সময় অনেক মানুষ আলাপ আলোচনা করেন, মানে কোনো কাজ করেছেন, একজন মুরব্বী কোনো কাজ করেছেন, মুরব্বী কাজটা করেছেন যে উনি বলেন শুধু আমি করি নাই, অমুকর বাপেও করছেন, অমুকর বাপেও করছেন, মানে ওনার মতো আরো দুই চার জনের নাম নিয়ে বলেন আমিও করছি, টাকুবাইও করছেন, বড় মিয়াও করছেন, মানে বোঝাইলেন এই কাজটা যে আমরা করেছি এই কাজটা অত্যন্ত মূল্যবান, অত্যন্ত মূল্যবান। শুধু নিজের কথা বলেন না, আরো দুইজনের নাম নেন যাতে করে উনার কাজটা যেন সঠিক প্রমাণিত হয়। আল্লাহর নবী বিশ্ব নবীজি অনেক কাজের ব্যাপারে আবু বকর এবং ওমরকে শরীক করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে দেখা যায় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, একজন রাখাল ছাগল রাখছে। হঠাৎ করে দেখা গেল একটা ছোট্ট বাঘ এসেছে। আরবের এই ভূমিতে বড় বড় বাঘ নাই, ছোট ছোট বাঘ যেগুলোকে নেকড়ে বলা হয়, ওই ধরনের বাঘ আরবের ওই পাহাড়গুলোতে পাওয়া যায়। এমন শুকনা পাহাড়, বড় বড় বাঘ আপনি কোথায় পাবেন? শুকনা পাহাড়ে বড় বড় বাঘ থাকে না। আর আরবের পাহাড়গুলোতে তো যোগ জঙ্গলও তেমন নাই, এই জন্য বড় বড় বাঘও পাওয়া যায় না, ছোট ছোট বাঘ নেকড়ে এগুলো পাওয়া যায়। আল্লাহ নবী বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়গম্বরে আরবি রাস্তা দিয়ে যাচ্ছেন, ওই ছোট্ট ওই রাখাল রাখাল দেখলেন বাঘ এসে তার ছাগলকে জাপটা দিয়ে ধরছে। আল্লাহর বান্দা ছাগলকে ছুটায় নিয়ে আসলেন। এমন সময় বাঘের জবান খুলে গেল। বাঘ বলে, শোনো শোনো, আজকে তো তুমি তোমার ছাগলকে আমার কাছ থেকে রক্ষা করতে পেরেছ, যেদিন কোনো রাখাল থাকবে না ওই দিন তোমার ছাগলকে কে রক্ষা করবে? এমনিতেই ওনারা বলেন, বলতে লাগলেন সুবহানাল্লাহ, যিবুন কাল্লাবু, আল্লাহর বান্দা বলতে লাগলেন, আল্লাহ মহান, আল্লাহ মহান। আরে বাঘও দেখি কথা বলে, জোরে বলেন সুবহানাল্লাহ। বাঘও দেখি কথা বলে, বাঘও দেখি কথা বলে। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন ঘটনাটা বর্ণনা করা হলো, আল্লাহর নবী বলেন, বাঘ যে কথা বলি এর উপর আমিও বিশ্বাস করি, আবু বকরও বিশ্বাস করেন, ওমরও বিশ্বাস করেন। সুবহানাল্লাহ। দেখছেন নবীজি কেমনে দুইজনের নাম নিছেন, আবু বকরের নাম নিছেন আর ওমরের নাম নিছেন। বাঘ যে কথা বলে এই কথা আমিও বিশ্বাস করি, আবু বকরও বিশ্বাস করেন, ওমরও বিশ্বাস করেন। সুবহানাল্লাহ। মানে এই দুইজনের এত দাম ছিল। আল্লাহর নবীর সাহাবী হযরত ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ দেখেছি, আল্লাহর নবীজির যুগে আমি নামাজ পড়েছি, আবু বকরের যুগে আমি নামাজ পড়েছি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে আমি নামাজ পড়েছি। মানে বুঝাইলেন আমি রসুলের যুগেও নামাজ পড়েছি, রসুল আমার নামাজ দেখেছেন, আবু বকর আমার নামাজ দেখেছেন, হযরত ওমর আমার নামাজ দেখেছেন। মানে বুঝাইতে চাইলেন আমি এমন যুগের নামাজি নয়, আমি নবী আবু বকর এবং ওমরের যুগের নামাজি। সুবহানাল্লাহ। বুঝাইলেন নতুন নামাজি মনে কইরো না আমারে, আমার নামাজ নবীও দেখছেন, আমার নামাজ আবু বকরেও দেখছেন, আমার নামাজ উমরেও দেখছেন। সুবহান, কোনো ভুল ধরেন নাই। আল্লাহু আকবার জোরে বলেন। এই সমাজে তো অনেক মানুষ এমন আপনি পাবেন যারা বলবেন আমি বড় বড় ফুলবাড়ির সাহেব রহমতুল্লাহ আলাইহিরে দেখছি, আমি ওনার সময় আমি এইভাবে করছি। এমন মানুষ মিলে এমন মানুষ খুঁজে পাওয়া যায়, মানে ওনারা ওনাদের কথা বলেন। তো বলছেন আমি আল্লাহর নবীজির যুগে নামাজ পড়েছি, আমি আবু বকরের সামনেও নামাজ পড়েছি, আমি হযরতে ওমরের সামনেও নামাজ পড়েছি, কেউ আমার নামাজে ভুল ধরেন নাই। জোরে বলেন। আমি আল্লাহর নবীজির সামনে উযু পড়েছি, আমি আবু বকরের সামনে উযু পড়েছি, আমি হযরত ওমরের সামনে উযু পড়েছি। মানে আবু বকর এবং ওমর এই দুইজনের নাম খুব বেশি নেওয়া হইত। কোন আমল ওই আমলকে প্রমাণিত আমল হিসাবে পেশ করার জন্য নবীজির কথা তো আছেই, সাথে আবু বকরের কথা বলা হতো, উমরের কথা বলা হতো। এই জন্য এই কথা বুঝাইলাম, এই দুইজনই আমাদের জন্য বড়। মাঝে মধ্যে বড়দের মধ্যেও তর্ক বিতর্ক হয়ে যায়, ঠিক না বেঠি?
এখন বড় মিয়া দুইজন, আবু বকর সিদ্দিক আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজনের মধ্যে একদিন তর্ক হয়ে গেছে। সুবহানাল্লাহ। তর্ক কি? কোন এক ব্যাপারে নেতা বানাইবেন কারে? আবু বকর বলছেন একজনের নাম, উমর বলছেন আরেকজনের নাম। এখন দুইজনের মানে মনোনীত মানুষের নামের মধ্যে বেশ কম হয়েছে। এখন যখন তর্ক বিতর্ক শুরু হয়েছে, আবু বকর বলেন ওনাকে দেন, উমর বলেন ওনাকে দেন। এখন কথা বলতে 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 এখন দেখেন না একটা পর্যায়ে গিয়ে আওয়াজ তো বড় হয়েই যায়। মাতুন না আপনারা, আওয়াজ তো বড় হয়েই যায়, দুজনের আওয়াজ বড় হয়ে গেছে। আল্লাহর নবীজি বলেন, আরে এত জোরে জোরে কথা বলছো যে, চুপ হয়ে গেছেন। সাথে সাথে কোরআনের আয়াত নাজিল হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়ালা তাজহারু লাহু বিল কাউল কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম। আল্লাহ জানা দিলেন, খবরদার খবরদার, নবীজির সামনে আওয়াজ বুলন্দ করো না, নবীজির সামনে জোরে জোরে কথা বলো না, নবীজির সামনে জোরে জোরে কথা বলতে পারবা না। জানো না তো জানো না, তোমরা যেমন একজন আর একজনের সাথে কথা বলার সময় জোরে জোরে কথা বলো, এইভাবে তোমরা নবীজির সামনে জোরে কথা বলো না। যদি এমন ভাবে তোমরা কথা বলো, নবীজির সামনে বেয়াদবি হয়ে যাবে। আর নবী যদি নারাজ হয়ে যায়, সারা জীবনের আমল তোমার সাথে সাথে নষ্ট হয়ে যাবে। নাউজুবিল্লাহ। নিষেধ করে দিলেন। এখন আবু বকর সিদ্দিক আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা পরে আর এই দুইজনে কোনো কথাই বলেন না। সুবহানাল্লাহ। নবীজির সাহাবীদের মধ্যে একজন ছিলেন, ওনার আওয়াজ একটু মোটা আছিল। হয় না নি আমরা কিছু মানুষের আওয়াজ বড়। এখন উনি তো আর নবীজির সামনে আসেন না, কথাও বলেন না। ওনার নাম ছিল সাবিত ইবনে কাইস ইবনে শাম্মাস রাদিয়াল্লাহু। দেখেন বড় আওয়াজেরও কিন্তু দরকার আছে। ওনার নাম ছিল সাবিত ইবনে কাইস ইবনে শাম্মাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন ওনার আওয়াজ মোটা, উনি বলেন আমি আর কোনো কথা বলবো না, আর যদি কথা বলি তো তো আমার আওয়াজ বড়, এমনিতেই বড় হয়ে যাবে আর আমার আমল নষ্ট হয়ে যাবে। উনি আর কোনো কথাই বলেন না। আল্লাহ নবী বলেন, তুমি বললে অসুবিধা নাই, তোমার তো আওয়াজ এমনিতেই মোটো, এটা তোমার উজর। সুবহানাল্লাহ, তোমার উজর, তুমি কথা বলো অসুবিধা নেই। দেখেন বড় আওয়াজেরও দরকার আছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবীদের মধ্য থেকে জারির ইবনে আব্দুল্লাহ বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় সুন্দর মানুষ ছিলেন। এত সুন্দর একজন মানুষ, যে মানুষকে বলা হতো ইউসুফ হাদিহিল উম্মাহ, এই উম্মতের ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যাকে বলা হতো, এত সুন্দর, এত সুন্দর, দেখতে বড় সুন্দর। জারির ইবনে আব্দুল্লাহ বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি দেখলেই মুস্কি হাসি দিতেন। কিছু মানুষ আসেন না, এটারে দেখলেই কি আয়, হাসি আসে, মুস্কি হাসি আসে। আমারও তো কত মানুষ দেখলে খালি মুস্কি আসে, আমারও কিছু মানুষের দেখলে মুস্কি হাসি আসে। এটা একটা স্বাভাবিক নিয়ম, যার সাথে যার ভাব আছে, সম্পর্ক আছে। অনেক মানুষকে দেখলে এমনিতেই কেউ দেখবেন আপনাকে দেখলেই একবারে কাঁধে ধরে এভাবে, কেউ বুকে জড়ায় নেয়, কেউ দেখবেন মাথায় হাত দেয়, মানে আপনজন, খুব ঘনিষ্ঠ, ছোট মানুষ, বয়স কম হইতে পারে কিন্তু মহব্বত লাগে, ভালো লাগে, ভালোবাসা আছে, মহব্বত আছে, একটা ভাব আছে। তো দেখবেন কেউ মাথায় হাত দেয়, কেউ দেখবেন হাতে এইভাবে ধরে, কেউ দেখবেন হাতে খালি ধরে না, টিফাও মারে। আছে না নাই সম্পর্ক, যে ওই যে ভালোবাসা, নবীজি রকম করতেন। কিছু কিছু সাহাবী তো এমন ছিলেন, এদেরকে দেখলেই নবী মুসাফা করতেন। এখন এমন একজন ছিলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, দেখলেই মুসাফা করতেন। আবু হুরায়রা বলে, একদিন আমার উপর গোসল ফরজ, মানে আমার উপর গোসল ফরজ, আর আমি ঘর থেকে বের হইছি, বের হয়েই দেখি নবী আসছেন সামন থেকে। আমি ভাবলাম নবীজি তো আমাকে দেখা মাত্রই মুসাফা করবেন, অথচ আমি নাপাক, মানে গোসল ফরজ আমার উপর। দেখেন গোসল ফরজ মানে আপনার হাত নাপাক এমন না, আপনার পাও নাপাক এমন না, আপনার মুখ নাপাক এমন না, ওইটা হলো হুকমি বিধানগত নাপাক, মানে আপনাকে গোসল করতে হবে, এটা বিধানগত নাপাক। কিন্তু আপনার হাত নাপাক নয়, আপনার পাও নাপাক নয়, আপনার মুখ নাপাক নয়। আপনি হাত দ্বারা কাজ করতে পারবেন, আপনি মুখ দ্বারা কথা বলতে পারবেন, আপনি আপনার হাত দ্বারা যে কোনো কাজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাসিক ছিল ওনার। আল্লাহ রাসূল বলছেন, না বিলুনি আল হুমরা, তুমি এক কাজ করো, আল খুমরা ওই চাটিটা নিয়ে আসো মসজিদ থেকে। বলেন আমি কেমনে আনবো? বলেন আরে আনো না, তোমার হাত তো নাপাক নয়। সুবহানাল্লাহ। বলে মসজিদে কেমনে ঢুকতাম? বলে মসজিদে এটারে ঢুকা বলে না, দুই পা সহ ঢুকলে বলা হয় ঢুকা। সুবহানাল্লাহ বলেন। তুমি শুধু হাত ঢুকাইলে ওইটার নাম কি না ঢুকা না। ঢুকা কাকে বলে? বলে একবারে পা সহ বডি সহ যদি প্রবেশ করেন তার নাম হইল প্রবেশ করা, আর শুধু হাত ঢুকাইছেন ওইটাকে প্রবেশ করা বলে না। সুবহানাল্লাহ বলেন। কেউ যদি কারো মহিলারে বলে যদি গড় ঢুকস তইলে তিন কত? তিন। এখন তার কিছু আনতো, কেমনে আনতো? বলে ফাও ঢুকাইস না, হাত দিয়ে লই আইও, লাগাল ফেলে তো আনাও হইল, তালাকও হইল না। ওইটাকে প্রবেশ করা বলে না। তো রসুল বলছেন আরে আনো না। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এতেকাফে ছিলেন, আল্লাহর হাবিব গোসল করেছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে মাথাটা এইভাবে বাড়ায়া দিয়েছেন, আম্মা জান মাথা চিরুনি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আম্মা জানের মাসিক থাকতো অনেক সময়, উনি যেই গ্লাসে পানি পান করতেন, যেই দিকে পানি পান করতেন, নবী সেই দিকেই পানি পান করতেন। সুবহানাল্লাহ। নবীজি বলছেন এদের সাথে খাইতেও অসুবিধা নাই, পান করতেও অসুবিধা। ইসলাম নারীকে এত মর্যাদা দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। কোন কোন শরীয়ত তো এমন ছিল যে শরীয়তে এই ব্যাপারগুলো বড় কঠিন ছিল, কিন্তু ইসলাম এটাকে এত নরমাল করেছে। বলছেন না, এদের সাথে থাকো, এদের সাথে খাবার খাও, এদের সাথে পানি পান করো, এরা যেই পাত্রে যেই গ্লাসে পানি পান করবে কোনো অসুবিধা নাই। আল্লাহু আকবার বলেন।